নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে আজকে নজর রাখছি ফের একবার বিমানের দুর্ঘটনার একটা হয়তোবা ঘটতে পারতো, ফের বিপত্তি মাঝ আকাশে ইন্ডিগো বিমানের ক্ষেত্রে এই ছবি ধরা পড়েছে, জানিয়ে রীতিমতো যাত্রীদের মধ্যে এখনো আতঙ্ক বিরাজ করছে। অবশ্য জানিয়ে রাখি, কলকাতা থেকে আগরতলাগামী যে বিমান ইন্ডিগোর বিমান ছিল, সেই বিমানে একটা যান্ত্রিক গোলযোগ লক্ষ্য করা গেছে, যার কারণে একটা যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সম্রাট চৌধুরী প্রতিনিধি। সম্রাট, এই আহমেদাবাদের বিমান দুর্ঘটনার রেশ কিন্তু এখনো কাটেনি, এখনো টাটকা, তার মধ্যে দেশ জুড়ে একের পর এক বিমান বিভ্রাটের খবর, ফের একবার এই বড়সড় দুর্ঘটনার হাত থেকে হয়তোবা রক্ষা পেয়েছে আজকের এই ইন্ডিগো বিমানটি। কি জানতে পারছো, কি রয়েছে বিস্তারিত?
একদম শতাব্দী, গত বারো জুন আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর থেকে কিন্তু প্রত্যেক দিন ভারত দেশের কোনো না কোনো বিমানবন্দর থেকে কোনো না কোনো বিমানে যান্ত্রিক গোলযোগ দেখা দিচ্ছে। হয়তো মাঝ আকাশ থেকে ফিরতে ফিরতে হচ্ছে, নয়তো যাত্রা শুরুই করতে পারছে না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যাত্রা থেকে ফিরে গোলযোগ দেখা দিয়েছে। এই ধরনের ঘটনা ঘটতে হচ্ছে এবং এরই মধ্যে নতুন সংযোজন বৃহস্পতিবার সকালে কলকাতা থেকে আগরতলা গামী বিমান ইন্ডিগোর একটি এয়ারবাস, যার নম্বর হচ্ছে six two six zero six eight, এই নম্বরের আগরতলাগামী বিমানটিও কিন্তু কলকাতা বিমান বন্দর থেকে টেক অফ করার পরে কিছুক্ষণ বাদে এর মধ্যে কিছু যান্ত্রিক গোলযোগ দেখা দেয় এবং তারপরে কিন্তু বিমানটি আবার কলকাতায় ফিরে যায় এবং বেশ কিছুক্ষণ সেখানে যাত্রীদের বিমানে আটকে রাখার পর বলা হয় যে এই বিমানটি আর যাত্রা করবে না এবং সঙ্গে সঙ্গে পরবর্তী সময় তাদের বিমান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। যদিও এর পরবর্তী সময় যাত্রীদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য বিমান কর্তৃপক্ষ তরফে কি ব্যবস্থা করেছে সেই বিষয়ে কিন্তু এখনো বিস্তারিত তথ্য এখনো উঠে আসেনি। যে বিমানটিতে যে যাত্রীরা ছিলেন প্রায় একশো ছেষট্টি জন যাত্রী ছিলেন এই বিমানটিতে এবং বিমানটি আকাশে উড়ার কিছু কিছুক্ষণ পরে বিমানটিতে খুব উচ্চমাত্রার ঝাঁকুনি অনুভব করে বিমানের যারা যাত্রীরা রয়েছেন, যাত্রী সহ পাইলট এবং ক্রুরা। তারপরেই পাইলট বুঝতে পারে যে এর মধ্যে কোনো মারাত্মক ধরনের হয়তো সমস্যা দেখা দিয়েছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু বিমানটি আকাশ মাঝপথ থেকে কিন্তু আগরতলা ফিরে আসে। এবং এই আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর যে গোটা দেশ জুড়ে বিমানের পরিষেবার যে মানে ঝুঁকিপূর্ণ অবস্থা তার কিন্তু একে একে নিদর্শন উঠে আসছে এবং এই তালিকায় কিন্তু আবার যোগ হয়েছে আগরতলাগামী বিমানের নাম ও শতাব্দী।
তবে এই ক্ষেত্রে কি যাত্রীদের মধ্যে কোনো এই যে আতঙ্কের ফলে অনেকে অনেক সময় দেখতে পাওয়া যায় যে হয়তো বা অসুস্থ হয়ে পড়েন, সেই ছবি কি এবার ধরা পড়েছে?
না, এরকম কোনো ঘটনা এখনো উঠে আসেনি। তবে দেখো, সাধারণত বিমানে কোনো ধরনের সামান্যতম সমস্যা দেখা দিলে কিন্তু যাত্রীদের মধ্যে আতঙ্ক দেখা দেয়, দেওয়াটাই স্বাভাবিক। যদিও এই ঘটনায় কিন্তু পাইলট সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছেন এবং তিনি পরিস্থিতি বুঝে কিন্তু সঙ্গে সঙ্গে কলকাতা বিমানবন্দরে চলে যান এবং বিমানটি আমাদের কাছে যে খবর এসেছে বিমানটি এখনো কলকাতা বিমানবন্দরে রয়েছে, বিমানবন্দর থেকে বিমানটি উড়ানো হয়নি, হয়তো যাত্রীদের অন্য বিমানে করে নিজ গন্তব্যে পৌঁছে দেওয়া হচ্ছে, কিন্তু ওই বিমানটিতে যে যান্ত্রিক গোলযোগ ছিল তা কিন্তু স্পষ্ট। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন ফের কিন্তু মাঝ আকাশে বিপত্তি, হয়তোবা সেখানে পাইলটের একটা তৎপরতা ছিল, সতর্ক ছিল আগে ভাগে, যার কারণে বড় কোনো দুর্ঘটনা খবর পাওয়া যায়নি। তবে প্রশ্ন হচ্ছে কেন বারবার এই বিমান বিভ্রাটের ছবি ধরা পড়ছে, কি রয়েছে তার পেছনে? বিমান কর্তৃপক্ষ কি আদৌ টনক নাড়াচ্ছেন না এই বিষয়গুলির দিকে? কারণ সম্প্রতি আহমেদাবাদেরই বিমান দুর্ঘটনা ঘটে গেছে, তারপরও কেন সতর্ক হচ্ছে না বিমান কর্তৃপক্ষ? এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে শিক্ষাবিদ ডক্টর সঞ্জয় রয়। আপনাদের শুরুতেই নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত।
হ্যাঁ স্বাগত, নমস্কার, বলুন।
আপনার কাছে শুরুতেই একটা প্রশ্ন রাখবো যে এতদিন আমরা দেখলাম যে বিমান দুর্ঘটনা একের পর এক ছবি, তার মধ্যে মানে আহমেদাবাদের বিমান দুর্ঘটনাটা ঘটে গেছে, এত বড় ঘটনার পর এখনো রেশ কেটে ওঠেনি, তারপর যে এই যে আজকের এই কলকাতা থেকে আগরতলাগামী বিমানের ক্ষেত্রে ইন্ডিগোর ক্ষেত্রে এই বিপত্তি, কি বলবেন, কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
না দেখুন, আসলে বারোই জুনের দুর্ঘটনার পর তো প্রায় অনেক বেশ কয়েকটি বিমান ক্যান্সেলেশন হয়েছে, বেশ কয়েকটি বিমান। তো কয়েকটা আপনার শোনা যাচ্ছে তো সিকিউরিটি থ্রেটের জন্য, কখনো বম থ্রেট, কখনো কিছু কিছু টেকনিক্যাল ডিসপিউটের জন্য এগুলো মানে ক্যান্সেলেশন হচ্ছে। আজকেরটা তো শুনলাম যে ইন্ডিগো কলকাতা, যে কলকাতা আগরতলা যে ফ্লাইটটার কথা শুনলাম, সেটা ওই টেকনিক্যাল স্ন্যাগ বলছিল ওরা, মানে ওটা টেকনিক্যাল কিছু প্রবলেম দেখা গিয়েছিল। তো মূলত তো আসলে একটা ব্যাপার হলো কি, দেখুন কদিন আগে একটা রিপোর্ট একটা বেরিয়েছিল, the print নামে একটা ম্যাগাজিন আছে, তাতে উল্লেখ করেছিল যে ভারতবর্ষে বা যে বিমানগুলোর যে পরিমাণে আপনার এই টেকনিক্যালি যেগুলোকে আপনার সুপারভাইজ বা যতটা চেক করা দরকার ততটা চেক হয়তো মানে আমাদের দেশে নাকি একটু কমই হতো কম্পারেটিভলি আদার কান্ট্রিজের তুলনায়, ঠিক আছে।
হুম হুম
তো এখন হয়তো আহমেদাবাদ এই যে বিমান দুর্ঘটনাটা ঘটলো, বেসিক্যালি এটা আমাদেরকে অনেককেই এবং যারা নাকি এই সমস্ত মানে কাজ করছে ওদেরকেও আসলে আরো অনেক বেশি সজাগ করিয়ে দিয়েছে। আমার মনে হয় যে যে কোনো কারণে হোক, আচ্ছা তো দেখুন একটা বিমান কয়দিন আগে যেরকম ইরানিয়ান স্পেস, আপনার ইরানের যুদ্ধ চলছিল, ইরানিয়ান এয়ার স্পেসটা বন্ধ করে দিয়েছিল, তাই হয়তো ফ্লাইটটা আসতে পারেনি। তো শুনলাম কয়দিন আগে হায়দ্রাবাদে একটা ফ্লাইট ল্যান্ড করার কথা ছিল, সেটা তো বম্ব থ্রেট ছিল, ঠিক আছে। তো এগুলো তো আসলে বিমানের তো এগুলো মাঝে মাঝে থাকে, তবে টেকনিক্যাল গ্লিচ বা টেকনিক্যাল স্ল্যাক এগুলো বা এই সমস্ত ত্রুটি এগুলো ভালো করে চেক করেই মানে বিমান মানে অন the way ছাড়া উচিত, মানে আমি পার্সোনালি মনে করি। কেন এগুলো যারা কাজ করছেন তারা, তাদের আমার মনে হয় আরো ডিগ্রি অফ সিকিউরিটি মানে যত্নটা আরো একটু বাড়িয়ে দেওয়া উচিত, বাড়ানো উচিত। দরকার হলে গভর্নমেন্টকে আরো প্রেশারাইজ করা উচিত। হয়তো অনেক সময় আমরা সামান্য ত্রুটি ভাবি এগুলোকে ছেড়ে দিই, কিন্তু বিমান তো এত প্যাসেঞ্জার নিয়ে এত উপরে আসছে, মানুষের জীবন তো সত্যি কথা কি আহমেদাবাদ এই দুর্ঘটনাটা,
কি বলবেন এই বিমান কর্তৃপক্ষের খামখেয়ালিপনা কিংবা তাদের নজর না দেওয়াতে আজকে প্রত্যেকটা যাত্রী যারা রওনা দিচ্ছেন তাদের কোনো না কোনো গন্তব্যের উদ্দেশ্যে, কোনো না কোনো স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে রীতিমতো নিজের জীবনকে ঝুঁকি নিয়ে আজকে তারা এই বিমানে উড়ান নিচ্ছেন।
হ্যাঁ এখন তো তাই দেখা যাচ্ছে। আগে এক সময় তো বেসিক্যালি বিমান যাত্রাটা তো ছিল আমাদের কাছে একটা আনন্দের, now it has become a মানে থ্রেট। মানে বিমানে বসেই আমাকে ঈশ্বরের নাম জপতে হবে যে সঠিক মানে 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 সঠিক সময়ে সঠিকভাবে পৌঁছতে পারবো কিনা, যে অবস্থা আমরা এখন দেখতে পাচ্ছি। তো সুতরাং এই যে প্রিন্টের যে খবরটা বেরিয়েছে, আমি এক্স্যাক্টলি এখন ভুলে গিয়েছি, কয়েকদিন আগে বিমান দুর্ঘটনা ঠিক মানে কয়েকদিন পরেই রিপোর্টটা এসছে যে আমরা আমাদের যা যে সমস্ত সংস্থাগুলো যে বিমানগুলোকে মানে চেক করার দরকার, আমরা নাকি সেভাবে ততটা যত্ন নিয়ে করছি না। There some lapses are there, পরিষ্কার কথা। আমরা হয়তো খুব টেকনিক্যাল ছোট ছোট মানে হয়তো ওই ওভাররুলিং। তো যাই হোক এতটুকুই বলবো। তবে কিছু কিছু তো আনঅ্যাভয়েডেবলও থাকে। আপনার যদি বম থ্রেট থাকে বা সিকিউরিটি থ্রেট থাকে তাহলে তো বিমান চালাতে পারে না, কিন্তু টেকনিক্যাল যে ত্রুটিগুলো যেগুলো বেরিয়ে আসছে বিমান চালানোর পর, ঠিক আছে, তুলবার সময় যখন ঘুরে আসছে তখন যারা নাকি এটাকে ক্লিয়ারেন্স দিয়েছিল তাদের তো নিশ্চয়ই একটা অ্যাকাউন্টেবিলিটি ফিক্স করা দরকার না? আমার মনে হয় অ্যাকাউন্টেবিলিটি ফিক্স করা দরকার। অ্যাকাউন্টেবিলিটি ফিক্স না করলে এতগুলো লোকের জীবন নিয়ে আহ মানে ছিনিমিনি খেলাটা উচিত নয়, আমার পার্সোনাল অবজারভেশন আর কি।
একেবারে। তবে সেক্ষেত্রে এই যে এয়ার ইন্ডিয়ার বিমানে এত বড় বিপত্তিটা ঘটে গেল এবং তারপর পরবর্তীতেও কিন্তু একই ছবি ধরা পড়েছে যে যান্ত্রিক গোলযোগ, কিন্তু সেই বিষয়টাকেও এক প্রকার সেখানে ডিজিসি এর পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে বিমানের কোনো ধরনের প্রযুক্তিগত সমস্যা নেই কিংবা সেখানে উড়ানের জন্য তারা ফিট সার্টিফিকেট দিয়ে দিয়েছে। সেটা কি কোনোভাবে এই যে বিপত্তিগুলো কিংবা এই যে যান্ত্রিক ত্রুটিগুলো সেটা যাত্রীদের থেকে আড়াল করার চেষ্টা করছে এই যে সংস্থার পক্ষ থেকে?
দেখুন, বেসিক্যালি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যারা এখন বিমান সংস্থায় যারা নাকি এগুলো বিমান ছাড়ার আগে যে সমস্ত চেক করে যারা এগুলোকে রিপোর্ট দিচ্ছে, তাদের এখন ওদের আগে যে স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম ছিল, এসওএ যাকে বলি আর কি আমরা, এই যে এসওপি স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেমটাকে আমার মনে হয় চেঞ্জ করতে হবে। আগে যে নর্মস ছিল এই নর্মস গুলোকে আবার রিভিউ করা দরকার, কি কি করতে হবে, মানে মানে কতটুকু কমপ্লায়েন্স করতে হবে, এগুলো আরো বিস্তারিত ভাবে আবার মানে নতুন করে রিভিউ করে আবার তাদের উপরে, কারণ কি তো পুরানো সিস্টেমই যেগুলো যেগুলো দিতে হবে ওরা ওইগুলো টিক মার্ক করে দেয়, ঠিক আছে। এখন আহমেদাবাদের বিমান কেন আপনার ক্র্যাশ করলো, এখন আমরা তো যে সমস্ত তথ্যগুলো পাচ্ছি সেগুলো this all are basically সম্ভাব্য কারণ, বেসিক্যালি এগুলি অনুমান, ঠিক আছে, এগুলো তো আর কোনো কিছু আর কনক্লুশন না। তো যখন নাকি আমাদের তিন মাসের আগে তো রিপোর্ট বেরোচ্ছে না, তত ততদিনও পর্যন্ত তো আমাদেরকে অপেক্ষা করতে হবে জানার জন্য যে what basically actually happened for the crash. হ্যাঁ, এবং আমার মনে হয় যে এই যে আপনি বললেন যে যারা নাকি কর্তৃপক্ষ আছে তাদেরকে বর্তমানে যে সমস্ত জিনিসগুলো চেক করা হয় কিভাবে।
একেবারে সঞ্জয় বাবুকে শোনা যাচ্ছে? দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে অসংখ্য ধন্যবাদ জানাই সঞ্জয় বাবুকে, যেহেতু বিস্তারিত তথ্য তিনি তুলে ধরেছেন। বিশেষ করে বিমান চলাচলের ক্ষেত্রে নিরাপত্তা প্রোটোকলগুলির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা উচিত বলে তিনি মনে করছেন। এছাড়াও আজকের এই যে কলকাতা থেকে আগরতলাগামী বিমানে, ইন্ডিগোর বিমানের ক্ষেত্রে এই যে একটা বিপত্তির হাত থেকে বেঁচে যাওয়া, যাত্রীদের মধ্যে কিন্তু আতঙ্কের ছাপ থেকেই যাচ্ছে, সেটা আর বলার অপেক্ষা রাখছে না এই মুহূর্তে। তবে প্রশ্ন হচ্ছে কোথায় রয়েছে খামতি, বিমান কর্তৃপক্ষের নাকি যারা সেই নিরাপত্তার দিকটা নজর রাখেন তাদের কোনো গাফিলতি? সবটা অবশ্য দেখার বিষয় এবং এই নিয়ে যেন অতি দ্রুত তদন্ত করা হয় সেটাই এখন মনে করছেন ওয়াকিবহাল মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।